বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটি মাতৃমন্দির থেকে দুশো মিটার দূরে দু নম্বর রাজ্য সড়কের ধারে আবর্জনার পাহাড় জন্মেছিল, ছড়াচ্ছিল দুর্গন্ধ, হচ্ছিল দৃশ্য দূষণ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছিল এলাকার মানুষজন। সেই খবর সম্প্রচারের পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। কোতুলপুর থানার ওসি, কোতুলপুর ব্লকের বিডিও এবং কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি দাঁড়িয়ে থেকে আর্থমুভার দিয়ে আবর্জনা পরিষ্কার করল।
বলবে।
আজকে আমরা ময়লা পরিষ্কার বা করে দিয়েছি, যে আবর্জনাগুলো জমেছিল। বিডিও সাহেব, ওসি এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে ছিলাম, থেকে তিনটে জেসিবি লাগিয়ে আমরা ওখান থেকে ময়লা পরিষ্কার করে দিয়েছি।
এই ময়লা কাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে?
এটা আমরা পঞ্চায়েত সমিতি আর কোতুলপুর বিডিওর মাধ্যমে হয়েছে।
এরপরেও যদি ময়লা ফেলে কি ব্যবস্থা নেওয়া হবে?
এরপরে যদি ময়লা ফেলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখব যাতে নির্দিষ্ট জায়গাতে ময়লা বা আবর্জনা ফেলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মলয় বাগ, সহকারী সভাপতি, কোতুলপুর পঞ্চায়েত সমিতি।
খবরের জেরে প্রশাসনিক বিভাগ নিয়ে আহ, আবার ওনাদের খবরের জেরে মানে প্রশাসনিক দিয়ে দায়িত্ব করে ডিএম অফিস থেকে পার- মানে পারমিশন নিয়ে পরিষ্কার করা হচ্ছে। খুব সুন্দর একটা পরিষ্কার হচ্ছে, জায়গাটা খুব ভালো লাগছে। এই নর্দমাটা পরিষ্কার হচ্ছে, আপনাদের আপনাদের খবরে কিন্তু খুব উপকার হয়েছে, জায়গাটা বিরাট খুব ভালো হয়েছে।
আগে তো নোংরা ছিল,
হ্যাঁ, এখন হয়ে খুব ভালো হয়েছে।
এখন পরিষ্কার হলো।
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে হচ্ছে এখনো কাজ হচ্ছে, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে পুরোটাই, পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কোনো আর ফেলবেও না।
আহ, আগে তো দুর্গন্ধ ছাড়তো,
হ্যাঁ, প্রচুর ছাড় তো।
এর আগে এর আগে কোনো উদ্যোগ নেয়নি?
না, এই প্রথমবার উদ্যোগ নিয়ে পরিষ্কার হচ্ছে।
এটা খবর করেছিল, এর জন্যই কি হলো?
হ্যাঁ, এই যে তোমার আপনার জোরই হয়েছে, খবরের জোরে, খবরের জোরই হয়েছে।
হ্যাঁ, আজকে কি সব পরিষ্কার হয়ে যাচ্ছে?
হ্যাঁ, পুরো পুরো কমপ্লিট পরিষ্কার হয়ে যাবে। তিনখানা জেসিবি পরিষ্কার করছে, এদিকে পুরো পরিষ্কার হয়ে যাবে।
এ- এ- এই মালগুলো নিজে কোথায় ফেলছে?
গর্ত কেটে কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে সেখানে ঢু- ঢুকিয়ে পরি- চাপা দেওয়া হচ্ছে।
এ- কি চা- কি কি বলবেন এই যে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা গন্ধ মুক্ত হলো?
খুব ভালো পরিষ্কার, মানে খুব এটা পরিষ্কার করে এক জায়গায় জ- জড়ো করে তাকে ঢাকা দেওয়া হচ্ছে। পরিবেশটা খুব সুন্দর লাগছে, ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর একটা মায়ের দেশ, স্বামী বিবেকানন্দের বলে মায়ের দেশ এটা।
আপনার নাম
মোহাম্মদ উমর ফারুক মিদ্দা, মোহাম্মদ উমর ফারুক মিদ্দা।
কি?